আজকে একটা মজার নিউজ পড়লাম। জাপানে উনত্রিশ বছর বয়স্ক একটা মেয়ে, সে একটা ভাড়া বাসায় থাকতো। সে তার পেটস বিড়াল যেটা, সে বিড়ালটারে সে তার বাসার মধ্যে রাইখা বাসা ছেড়ে দিছে। তো এক মাস সেই বিড়ালটা সার্ভাইভ করছে শুধু বাথরুমে পানি খায়া। তো ওই বিড়ালটার নাম দিচ্ছে মিরাকল ক্যাট। এখন জাপানে হিড়িক পড়ছে ওই বিড়ালটারে অ্যাডপশন নেওয়ার জন্য। হাই রে খোদা, মানে সেলিব্রিটি হওয়ার জন্য মানুষ যে কত কিছু করে। আসো, দাঁড়ায় খাবা, পরিবেশ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ চলো আসো, চলো চলো চলো, তোমাদের জায়গা দে, ওরা তোমার কামড় দিবে, আসো তোমার জায়গা দে। হ্যাঁ আমার আবার ডাকে, আয় আয়, চলো চলো আসো কানা, আসো
কি নাম?
কানা। ওর হচ্ছে ওর ডান চোখে ছানি পড়ছে, এই জন্য
ওর যে ডান চোখে ছানি পড়লো তুমি জানলা কেমনে?
দেখাই তো যায়,
না, ওর যে ডান চোখে ছানি পড়ছে তুমি জানলো কেমনে?
দেখাই তো যায়, ওই যে ওর ডান চোখে ছানি পড়া।
দশ মিনিট দেখতে পারবেন?
আয় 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 কানা, আয় আয়
আসবে, সামনে চলো,
আয় আয় আয়, জ্ঞান জামা সারাকে তাড়াতাড়ি খায় ফেলা। আয় আয়, কানা বসে দিচ্ছে, আয় আয় আয়, এইখানে কানারে দিয়ে দিয়েছে। কানা আয় আয় আয়, তোমাকে ফ্ল্যাশ অফ নেই না, এখন অফিসে। আহ আহ না খাও, এটা এখন ট্রমাটাইজ হয়ে গেছে, এটা ভয়। আসো চলো
পিছে পিছে চলে আসো।
চল, যেটা বলতেছিলাম ওই যে এখানে সে তো গুন্ডা।
ওইখান থেকে ডাক দে ওদেরকে, ওই তিন দুইটা যাক তারপর ডাক দে।
মারতে পারে না আমরা, বুঝেন না? এই মাথায় কি আছে গুন্ডা নিয়ে, হ্যাঁ বুঝবি যে অমুক, বুঝছেন?
হুম।
গ্যাঞ্জাম ওনে আমার গ্যাঞ্জামটা। ও আমার গুন্ডা চলেছ, গুন্ডু তুমি পিছন দিকে টোকা দিচ্ছ কেন গুন্ডু? ভাই না তুই খা। আরে গুন্ডা একটা ঠ্যাং না যাবে চাবাইতেছে। চাটিস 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 চাটিস, ঘুরে খা।
এটার মতো দুষ্ট কুকুর আমার লাইফে আমি দেখি না।
না রে ভাই খুব এটা দিয়ে আদর করি আমরা।
ও কি করছে জানেন?
কি
সবগুলা বাচ্চা ও কামড় মারে, এমন কামড় মারছে এক একটা করে, কামড় মারার সাথে সাথে গার খুলে
একটার নাকি মারছে, একটার মারে
দুইটারে মারছে সে আমার চোখের সামনে। আমি আস্তে আস্তে ওরে আমি লাথি মারতেছি, কিন্তু সে কামড় ছাড়ে না।
এই জন্য কতদিন মারে রক্ত বের হয়।
এবং কামড়ের চোটে জানেন মুখ দিয়া ব্লাড বাইরে গেছে।
হ্যাঁ
এরকম একটা কুকুর।
ভাই মামা মানে সব খাইবে।
ও কাউরে কখনই খাইতে দিবে না, কখনই না।
এই এদিকে আয়, এদিকে আয়। আয়, আয়।
ও বুঝে ফেলছে। ভাই তুমি আরে ধমকাও কেন? গোস্ত খায় না, কাঁথা কাঁথা গোস্তটা খায়। এতক্ষণ লাগে একটা ছোট একটা গোস্ত খাইতে। ধর সরা। মানে একদম জন্ম থেকে ছোটবেলা থেকে বুঝছো, খাওয়া দাওয়া বড় হইতেছে তো এটা একটা আলাদা আদর থাকে। একটা কানের মধ্যে ঘুরে ঘুরে হ্যাঁ। ওকে, শেষ। আজকে বিশ তারিখ, খাবার দাওয়া শেষ, চলো যাই, বাই।